কিছু একটু বলেন।
আজকে মূলত
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি কবি জীবনানন্দ দাশের বাড়িতে। যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, অর্থাৎ ছবি যারা যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট বানায়, তারা সবাই আজকে একত্রিত হয়েছি। সেক্ষেত্রে আমাদের সাথে আছে রহিম রেজা ভাই, আরো আছে আমাদের রাজাপুরের অনেক ভাই আছে।
শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে খুব ভালো একটি দিন উপভোগ করব। ইতিমধ্যে আমরা আসলে একটু দেরি হলেও আমরা আসছি। আজকে আবহাওয়াটাও কুল আছে, সবার আশা করি ভালো লাগবে। এখন আমরা খাবারটা সবাই নিজ দায়িত্বে নিয়ে রাখবেন। আমরা পরিবেশ দূষণ করবো না এখানে, এবং এইখানে যে সৌন্দর্য আছে সেটাও দিকে খেয়াল রাখবো। এখানে যারা আছে তাদের সাথে খুব ভালো ব্যবহার করবো। এবং আমাদের সকলের মূল বিষয় হলো যে এই জীবনানন্দ দাশের যে স্মৃতি বিজড়িত সংগ্রহশালাটি, এইটার প্রচার করব, এইটা বিশ্বের মধ্যে তুলে ধরবো। এবং আমাদের সকলের দাবি, প্রাণের দাবি যে খুবই অতি বিলম্বে, অনতি বিলম্বে এই সংগ্রহশালাটি চালু করে দেওয়া হোক। এখানে দূর দূরান্তে যারা আসে তাদের পর্যটকদের যে সকল সেবা পাওয়া দরকার সেইটা পাক, এই প্রত্যাশা আমাদের রইল।
ভাই, আজকের সম্পর্কে, আজকে প্রোগ্রাম সম্পর্কে
আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা যে কিছু পারি, তারা যে অবহেলিত না, তারা যে এখন আসলে সমাজের দর্পণ, এবং আমরা যে রেভিনিউ যোদ্ধা, আমরাও যে বিদেশি অর্থ সংগ্রহ করতে পারি ফেসবুকের মাধ্যমে, ডলার ইনকামের মাধ্যমে, সেইটার একটা বহিঃপ্রকাশ। এবং মানুষ যাতে মনে করে যে না, এদের মধ্যে কিছু আছে এবং এরা যারা এই আছে তারা আসলে সমাজে ভালো কিছু করার জন্য চেষ্টা করে, এবং এটাও একটা সম্মানজনক যে পেশা বা সম্মানজনক যে একটা মাধ্যম, সেইটা বোঝানোর জন্যই আমরা সবাই সংঘবদ্ধ হয়েছি। এবং আমরা পরিচ্ছন্নভাবে রাজাপুরের সুনাম বৃদ্ধি করব এবং ভালো কিছু আশা করব, সবাই সবাই পাশে থাকবো, এইটাই আসলে আমাদের মূল লক্ষ্য।
ভাই, আজকের পর কি আপনার কোনো আর কোনো আয়োজন নেক্সট কোথায় করার কোনো পরিকল্পনা আছে কি, কোনো চিন্তা ভাবনা আছে কি?
এটা তো শুরু হলো, এর শেষ কোথায় কেউ জানে না। আমরা অনেক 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 বড় রকম শোডাউনের চিন্তা,
আমিও জানি না ভাই, আমিও
এর থেকে বড় কিছু
সংঘবদ্ধ হওয়ার
জানি না।
হতে পারে ইনশাআল্লাহ।
চিন্তা, অনেক দূরে আমরা ঘুরতে যাব, অনেক দূরে যাব।
এটা তো হবে ছোট থেকে শুরু, এর থেকে বড় প্রোগ্রাম হবে সামনে, আমরা বড় কিছু আশা
এখন তো মাত্র শুরু করলাম,
এটা তো সবাই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো আমরা সবেমাত্র শুরু করছি।
একত্রে থাকলে সম্ভব।
জি জি ভাই,
আমরা আপনাদের যে ভালোবাসা, আগ্রহ, এতে আমাদের মানে কালকে অনেকেই রাত্রে ঘুমাতে পারেননি। আমাদের সাথে আমরা কালকে যখন
ভাই ভিডিও চলতেছে।
আমি সবার আগে আইছি ভাই, আমি সবার আগে আইছি জায়গা।
আমরা দেখছি যে খাবারের প্রথম আমরা যে কজনের তালিকা পেয়েছিলাম আমরা হতাশ,
কোনটা?
অনেক অনেক কথা কয়, এটার বিষয়ে আপনি কি বলবেন?
কিন্তু এখনো কিন্তু টাকা দিচ্ছি।
ভিডিও করার সময় আচ্ছা, এই
সকলে আমরা খাবার সংগ্রহ করি, সবাই একটু
খাবার
মাইক্রোফোনটা কার?
এখানে আসেন, দ্রুত আপনার খাবার পানি
মানে
এটা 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 এটা।
টানিগুলো সংগ্রহ করে নিই।
ধন্যবাদ ভাই।